ভাই, তোমার নাম কি?
সোহাগ হোসেন।
আচ্ছা, সোহাগের পরীক্ষা কেমন হয়েছে?
খুব ভালো।
খুব ভালো। মাধ্যমিকের টার্গেট কত?
90%।
90%। মাধ্যমিকের পরে কী নিয়ে পড়ার ইচ্ছা আছে?
সায়েন্স।
সায়েন্স। আচ্ছা, তুমি কোন স্কুলের ছাত্র?
Argora high school.
আচ্ছা, এই যে পরীক্ষা হলো, তোমার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোকে 2026-এ যারা পরীক্ষা দেবে তাদের কিভাবে প্রস্তুতি নিলে রেজাল্ট ভালো হতে পারে?
বইটা পুরো খুঁড়ে খুঁড়ে পড়তে হবে, তার সঙ্গে কিছু হ্যাঁ নোটস এগুলো ইউজ করতে হবে।
হ্যাঁ, মানে নোট শিট, ম্যাটেরিয়ালস এগুলো ভালোভাবে দেখতে।
তাছাড়া হ্যাঁ
আর পরীক্ষার গুরুত্ব কতটুকু? আমরা MOCKTEST 99 থেকে এসেছি, বছরের প্রথম থেকে পরীক্ষা দেওয়ার গুরুত্ব কতটুকু?
পরীক্ষা প্রথম থেকেই দেওয়া শুরু করতে হবে এবং প্র্যাকটিস তার মানে প্রত্যেক দিনই করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, তুমি কত ঘন্টা করে পড়াশোনা করতে?
তার মানে সকাল সকাল 6টার থেকে রাত 11টা।
হ্যাঁ, রাত 11টা। আর কতগুলো টিউশন টিচার ছিল?
টিউশন টিচার ছিল 4 জন।
চারজন। আচ্ছা, তোমার জন্য অনেক অনেক শুভকামনা MOCKTEST 99-এর পক্ষ থেকে। ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, কেমন পড়াশোনায় সোহাগ?
ভালো।
আচ্ছা, কথা শোনে?
শোনে।
আচ্ছা, আপনার স্বপ্ন কি ভবিষ্যতে ছেলেকে নিয়ে?
তো সায়েন্স নিয়ে পড়বে বলছে, এবারে দেখা যাক কতটা কী করে, যদি সেরকম মনে হয় নিট পরীক্ষা দেবে।
হ্যাঁ, আচ্ছা, আপনার স্বপ্ন পূরণ হোক আর সোহাগ বড় হোক জীবনে, দেশ ও দশের একজন হোক। আমাদের MOCKTEST 99-এর পক্ষ থেকে তার জন্য অনেক অনেক শুভকামনা।